নেপালে ঢোকার সময় হুড়োহুড়ি করতে গিয়ে পথ দুর্ঘটনার কবলে পণ্য বোঝাই লরি। খড়িবাড়ির ভারত-নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি চেকপোস্টের ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, এদিন পণ্য বোঝাই গাড়িটি ভারত থেকে নেপালে যাওয়ার সময় পানিট্যাঙ্কি চেকিং পয়েন্টে নিয়ন্ত্রণ হারিয়ে তেল বোঝাই ট্যাঙ্কারের পিছনে ধাক্কা মারে। ঘটনায় লরির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনার খবর পেয়ে Kharibari রানীগঞ্জ পুলিশ পোস্টের পুলিশ পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনায় জখম হয়েছে লরির চালক বলে পুলিশ সূত্রে খবর।
कारवार तो कारवार का क्या होगा?
इसको भी धीरे आराम से आना चाहिए।
मौसम में उधर से गाड़ी आ गया है।